বন্ধুরা, আপনি কি জানেন ঠিক ভোর তিনটে চল্লিশ মিনিটে যখন গোটা পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, যখন রাতের অন্ধকার শেষ নিঃশ্বাস নিচ্ছে, তখন মহাবিশ্বের এক গোপন দরজা খুলে যায়। এটা কোনো কাল্পনিক কথা নয়, এটা হলো সেই ব্রহ্ম মুহূর্ত, যা বিজ্ঞান এবং প্রাচীনতম যোগশাস্ত্রের একটি অলৌকিক মিলন ক্ষেত্র। কাশীধামের একটি প্রাচীন গুপ্ত পুঁথিতে লেখা আছে, এটি সেই সময় যখন মহাদেব স্বয়ং তার ডমরু মৌন রাখেন, কারণ এই নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে সৃষ্টির আদিম শব্দ। আজ আমি কোনো মোটিভেশন দেব না, আজ কথা হবে সেই শিব সূত্র নিয়ে, যে সূত্র যদি আপনি মাত্র একুশ দিনের জন্য প্রতিদিন মাত্র তিন মিনিটের জন্য ব্যবহার করতে পারেন, তবে আপনার ভাগ্য বদলাতে বছর নয়, ঘড়ি ধরে মাত্র কয়েক মিনিটেই যথেষ্ট। আমরা সবাই জানি সফল হতে গেলে ভোরে উঠতে হয়, কিন্তু কেন? শুধু কি তাড়াতাড়ি কাজ শুরু করার জন্য? না, কারণ যখন আপনি তিনটে চল্লিশের পর ওঠেন, তখন পৃথিবীর বায়ুমণ্ডলে ওজোন স্তর ও মহাজাগতিক রশ্মি, কসমিক রেজ, একটি বিশেষ কোণে মিলিত হয়। এই সময় বাতাসে কেবল অক্সিজেন থাকে না, থাকে প্রাণ শক্তি। আমাদের শরীর ঠিক একটি রেডিওর মতো, কিন্তু এতদিন আমরা এই রেডিওর অ্যান্টেনার মহাজাগতিক সিগন্যাল ধরতে পারিনি। আমরা ভোর চারটে উঠেও যদি সেই পুরনো দুশ্চিন্তা, ক্লান্তি আর সবার আগে মোবাইল স্ক্রিন চেক করি, তবে আমাদের ব্রহ্ম মুহূর্ত নয়, শুধু ঘড়ির একটা সময়কেই ছুঁয়ে গেলাম। এই সময়টা কাজ করার নয়, বরং নিজেকে মহাবিশ্বের সঙ্গে টিউন করার সময়। প্রাচীন গ্রন্থে এই কৌশলটিকে বলা হয়েছে ত্রিপুরা রহস্যম বা ত্রিশক্তি সূত্র দেহ, প্রাণ ও মনের সংযোগ। এই যাত্রা শুরু করার প্রথম শর্ত, চোখ খোলার পর মুহূর্তেই বিছানা ছাড়বেন না বা শরীর নাড়াবেন না, স্থির থাকুন, কারণ স্থিরতার মধ্যেই রয়েছে শিব। এই স্থির মুহূর্তে আপনার মস্তিষ্ক থিটা স্টেটে থাকে, যেখানে আপনি যে বীজ বপন করবেন সেটাই বিশাল মহিরুহ হয়ে জন্ম নেবে। প্রথম ষাট সেকেন্ড দেহের প্রতি কৃতজ্ঞতা। কাজ, এই প্রথম মিনিটে আপনাকে শুধু আপনার শরীরকে অনুভব করতে হবে। হাত পা না নেড়ে আপনার চৈতন্যকে পায়ের আঙুল থেকে মাথায় তালু পর্যন্ত নিয়ে যান। সংকল্প, জোরে নয়, মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করুন। বলুন, হে মহাকাল, আজ আরও একটি নতুন জীবন দেওয়ার জন্য ধন্যবাদ। কেন? কৃতজ্ঞতাই হলো মহাবিশ্বের কাছে আপনার রিকোয়েস্ট সিগন্যাল। আপনি যখন কৃতজ্ঞতা দিয়ে শুরু করেন, তখন মহাবিশ্ব আরও দেওয়ার জন্য প্রস্তুত হয়। দ্বিতীয় ষাট সেকেন্ড, প্রাণের শুদ্ধিকরণ। কাজ, আপনার মনকে নিয়ে আসুন শান্ত নিঃশ্বাসের ওপর।
এটা হলো শিব শ্বাস ক্রিয়া। শ্বাসকে বদলানোর চেষ্টা করবেন না, শুধু দেখুন বাতাস কিভাবে ভেতরে যাচ্ছে এবং বাইরে আসছে। ভিজুয়ালাইজেশন, কল্পনা করুন আপনার ভেতরের শ্বাসের সঙ্গে মহাজাগতিক সোনালী আলোক রশ্মি আপনার ভেতরে ঢুকছে, আর প্রতিটি বাইরের শ্বাসের সঙ্গে আপনার শরীরের সব রোগ, অবসাদ, ভয় কালো ধোঁয়ার মতো বাইরে বেরিয়ে যাচ্ছে। যোগসূত্র, নিঃশ্বাস হলো শিবের সঙ্গে আপনার যোগসূত্র। এই মিনিটে আপনার ইরা এবং পিঙ্গলা নাড়ি ভারসাম্য আনতে শুরু করে। তৃতীয় ষাট সেকেন্ড, সংকল্প বীজ বপন। কাজ, শরীর শান্ত, শ্বাস লয়ে। এখন আপনার মন একটি পরিষ্কার সাদা কাগজের মতো। এই কাগজে আপনি আপনার জীবনের চিত্রনাট্য লিখবেন। কিছু সাবধানতা, ভুল করেও আমি চাই বলবেন না। চাওয়া মানে আপনার মধ্যে তার অভাব আছে। বলুন যেন তা ইতিমধ্যেই ঘটে গেছে। আমি শক্তিশালী, আমি সফল, আমার লক্ষ্যগুলি ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। শিবের কৃপা সর্বদা আমার সাথে আছে। চোখ বন্ধ করে সে সাফল্যের দৃশ্যটি এত স্পষ্ট দেখুন যেখানে আপনি একটি এইচডি সিনেমা দেখছেন। একুশ দিনের চক্র, একটি আধ্যাত্মিক যুদ্ধ। আমাদের শরীরে সাতটি চক্র এবং প্রতিটি চক্রের তিনটি তল রয়েছে। সাত গুণিত তিন সমান একুশ। এই একুশ দিন আপনি নিজেকে সম্পূর্ণভাবে মেরামত করছেন। এই পথ কঠিন, কারণ এটি আপনার পুরাতন আমির মৃত্যু এবং নতুন আমির জন্ম। প্রথম সাত দিন ডিটক্সিফিকেশন। প্রথম সাত দিন সবচেয়ে কঠিন। আপনার শরীর বিদ্রোহ করবে, ঘুম বেশি আসবে, মাথা ভার লাগতে পারে, কারণ বছরের পর বছর ধরে জমানো আলস্য, ভয় আর হতাশার বিষ এবার শরীর থেকে বাইরে বেরোতে শুরু করেছে। এই কষ্টকে দেখুন, কিন্তু এর কাছে হার মানবেন না। মনে রাখবেন, যিনি তপ্ত হন তিনিই উজ্জ্বল হন। ঘুম থেকে ওঠার পর প্রথম এক ঘন্টা কোনোভাবেই মোবাইলের স্ক্রিন দেখবেন না। মোবাইলের নীল আলো আপনার পিনিয়াল গ্রন্থিকে অন্ধ করে দেয়, যা এই সময় সক্রিয় হওয়ার চেষ্টা করছে। দ্বিতীয় সাত দিন, আটতম দিন থেকে শরীর শান্ত হবে। এবার খেলা শুরু হবে মনের। হঠাৎ পুরনো দুঃখের স্মৃতি কিংবা আপনার অসাধারণ আইডিয়া আপনার মনে আসবে।
কাজ, গঙ্গার ঘাটে বসে যেমন আপনি জলকে বইতে দেখেন, তেমনি ব্রহ্ম মুহূর্তে চুপচাপ বসে আপনার চিন্তাকে শুধু দেখবেন, তাকে ধরবেন না। অতিরিক্ত শক্তি, এই দিনগুলিতে তিন মিনিটের সূত্রের পর অতিরিক্ত পাঁচ মিনিট যোগ করুন। মনে মনে জপ করুন ওম নমঃ শিবায়। এই মন্ত্র আপনার কম্পাঙ্ককে মহাজাগতিক স্তরে নিয়ে যায়। তৃতীয় সাত দিন, পনেরোতম দিনের পরের থেকে আপনি চমৎকারের সাক্ষী হবেন। অ্যালার্ম ছাড়াই আপনার চোখ ঠিক ভোর তিনটে চল্লিশে খুলবে, একদম ফ্রেশ। এই সময় আপনার সংকল্প সিদ্ধি শুরু হবে। আপনি যাকে মনে মনে ভাববেন তার ফোন চলে আসবে। যে কাজের কথা ভাববেন তার রাস্তা নিজে থেকে খুলে যাবে, কারণ আপনার অ্যান্টেনা এখন মহাবিশ্বের সিগন্যালের সঙ্গে পুরোপুরি টিউন হয়ে গেছে। শেষ কথা, এই সফর একুশ দিনে শেষ হয় না। পুঁথি শেষে একটি কঠোর শর্তাবলী আছে। শক্তি কেবল তাদেরই কাছে থাকে যারা তার সম্মান করতে জানে। যদি একুশ দিন পর আপনি আপনার পুরনো অভ্যাসে ফিরে যান, তবে এই অর্জিত শক্তি ধীরে ধীরে নষ্ট হবে। বন্ধুরা, দিনের এক হাজার চারশো চল্লিশ মিনিটের মধ্যে মাত্র তিন মিনিট আপনার ভাগ্য গড়ার জন্য এইটুকু সময় কি দেওয়া যায় না? কাল সকাল তিনটে চল্লিশে ঘড়ি আপনার জন্য অপেক্ষা করছে। বিছানা ছাড়ুন, আলস্য ছাড়ুন এবং আপনার কপালে এই বিজয়ের তিলক অনুভব করুন, যা মহাকাল নিজেই এঁকে দিতে আসছেন। যদি আপনি এই কাল ভেদনের যাত্রায় আমার সাথে প্রস্তুত হন, তবে কমেন্টে লিখুন হর হর মহাদেব। নিজের শক্তিকে বাঁচিয়ে রাখুন এবং শিবের প্রবাহে মিশে যান। ওম নমঃ শিবায়।